বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মাছ কিনতে মাছ বাজারে সকাল সকালে ঘুম থেকে উঠে। তো চলো কোন দোকান থেকে আমি মাছ কিনলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। So hey hello everyone, good morning. সকাল ছটা বাজে আর আমি বেরিয়ে পড়েছি বাজার করতে। তো দেখো কুয়াশায় অন্ধকার হয়ে আছে চারিদিকটা। তো তারপর কিন্তু রাস্তায় বেরিয়ে পড়লাম। আর এই দেখো এখানে কিন্তু আমাদের পাড়ার ছোটদি চা খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই দেখো ওখানে আরেক দিদি ভাই দাঁড়িয়ে আছে। তারপরে কিন্তু আমি চলে আসলাম হাই রোডে, এসে দাঁড়িয়ে অপেক্ষা করছি জিতুর অপেক্ষা, কারণ জিতু না আসলে আমার ক্যামেরাটা ধরার মানুষ নেই। আর এই দেখো আমাদের বাজারের গড়ান রাস্তা, এটা দিয়ে আমি নেমে পড়লাম। আর এই যে চলে আসলাম কিন্তু আমাদের বাজারের মধ্যে সবজি বাজার, তার মধ্যে দিয়ে কিন্তু গিয়ে আমি এই যে মাছ বাজারে চলে আসলাম। আর এই দেখো মাছ বাজারে এসে কিন্তু এই প্রথম দোকান থেকেই আমরা সারা বছর মাছ কিনি। আর এই দেখো এসেই কিন্তু আমি মাছের অর্ডার দিয়ে দিলাম, নিয়ে নিলাম চিংড়ি মাছ। আর এখান থেকে কিন্তু শুধু চিংড়ি নেবো না, আরও অনেক অনেক মাছ নেবো, কারণ আমি মাছগুলো নিয়ে বেশি করে ফ্রিজে রেখে দেবো, কারণ আমার সকালবেলায় বাবুর স্কুল থাকে আর রান্না দিদি এসে বসে থাকে মাছের জন্য। আর জানোই তো প্রত্যেক দিন মাছ বাজার করার জন্য লোক নেই আমার বাড়িতে, আর আমিও আসতে পারি না, আমার সকালবেলায় মোবাইলে কাজ থাকে, মানে ভিডিও ভিডিও এডিট করার কাজ থাকে, অনেক কিছু থাকে। তো দেখো আমি এই মাছটা নিয়ে নিলাম বড় একটা। তো মাছ টাছ আমার নেওয়া হয়ে গেল অলরেডি। আর আমি চলে আসলাম সবজি মার্কেটে, এসে কিন্তু আমি লেবু নিয়ে নেবো তিনটে। আমার মামনি কিন্তু লেবু ছাড়া ভাত খেতে পারে না, তো সেই জন্যে মামনির জন্য আমি কিন্তু লেবু নিয়ে নিলাম। তো লেবু নেওয়া হয়ে গেল। এবার চলে আসলাম আমি চিকেনের দোকানে, তো চিকেন নিয়ে নিলাম আবার। তারপরে কিন্তু এবার আমি রাস্তা দিয়ে দেখো হাই রোড দিয়ে একদম গনগন গনগন করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাড়িতে। আর এই যে আমাদের গড়ান রাস্তা, তো নেমে কিন্তু আমি ফাইনালি চলে আসলাম আমাদের বাড়িতে। তো চলো কী কী বাজার আনলাম সেটাই তোমাদের সঙ্গে দেখাবো, আর আমার রান্নার দিদিভাই কী করছে সেটাও দেখি।
কি কি কিনলাম সেটা তোমাদেরকে দেখাই।
তো চলো বন্ধুরা।
আজকে দেখো সকালবেলায় একদম লক্ষ্মী মেয়ের মতো বাজারে চলে গেছি। কেউ বাজার এনে দেয় না, খাওয়ার অনেক মানুষ আছে আমার বাড়িতে, কিন্তু বাজার আনার মানুষ কেউ নেই। তো গাইস চলো দেখা যাক কি কি আনলাম।
কে কে গেছিল বাজার আনতে বললে না তো? একা গেছো তুমি?
এই নাও,
ঠান্ডা জমে গেছি, বসে রয়েছি।
বসে রয়েছো তুমি?
এই দেখো আমার হাতের অবস্থা দেখো, ব্যাগ টেনে কি অবস্থা হয়েছে দেখো,
বাবা কত মাছ!
বসে রয়েছো তুমি?
দেখেছো লাল হয়ে গেছে এই যে। আর ওদিকে আমার মামনির পুজো হয়ে গেল। মামনি কয়দিন বাড়ি ছিল না, আমার ঠাকুরগুলোও খুব
আমরা নিয়ে আসতে পারতো।
ও না গেলে তো আমার ক্যামেরা ধরার লোক ছিল না।
জুতোরে ফোন করেছিল স্যার।
আমরা বাজার আনলাম, আর আমার মামনির এই যে পুজো যাত্রা হয়ে গেল গুসাইনি। টাইম নেই, তুই নে, এই তো হয়েছে। আরে এক পিস মাছ বেঁধে গেল।
গেল কি ঠ্যাং,
আমার মুরগির ঠ্যাঙও দেখাচ্ছে।
আর মুরগির ঠ্যাং আমার বৌমা ভালো খায়, ওই জন্য মুরগির ঠ্যাং নিয়ে আইছি ছয়খানা, বেশি পাইনি বন্ধুরা। আরে রা
ঠ্যাংটা বের করতে না। নে ভালো করে, ভালো করে তোল।
তো দেখো এই যে চিংড়ি নিয়ে এসেছি পাঁচশো, দেখেছো? আর এই যে রুই মাছ নিয়েছি বারোশো, আর মাংস এক কিলো, আর ওই যে ঠ্যাং নিয়ে এসেছি ছয়খানা, বেশি পাইনি। তো তাড়াতাড়ি রান্না করো, খিদে পেয়ে গেছে হাটে গিয়া বাজারে গিয়া।